আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করে দিয়েছি। তো এই যে সকালে উঠে আমি মুছামুছি করতে লেগে গেছি। আসলে এটা খুব সকাল না, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে আর এখন আমাদের চা নাস্তা করা হয়ে গেছে। আমি আমার শখের ফার্নিচারগুলো তো রেখেই এসেছি বাড়িতে, আর এখানে বেশি কিছু নেই, তবে যেগুলো আছে সেগুলো তো ভালো করে রাখতে হবে, তাই না? যেহেতু এখানে থাকছি তো এখানের তো যত্ন নিতেই হবে। আর আমি তো বলেছি আমার আমি যেখানে থাকি তার পাশেই কিন্তু মেন রোড, আর মেন রোড দিয়ে তো অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, তো অনেক ধুলোবালি এসে একেবারে অবস্থা খারাপ করে দিয়েছে। তো এই যে ভাবছিলাম অনেক দিন থেকেই মুছবো, কিন্তু আর মোছা হচ্ছিল না। তো এই যে আজকে ফাইনালি মুছে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম গরুর মাংস আর চিকেন নিয়ে এসেছিলো, তো আমি গরুর মাংসটাকে জাল করে রেখেছিলাম আর চিকেনটাকে রান্না করেছিলাম। তো এই যে আজকে চলে আসলাম গরুর মাংসটাকে রান্না করতে ফাইনালি। মাংসটা যেহেতু আমি আগে থেকেই কষে রেখেছি তো বেশি আর কিছু করতে হবে না। তো এই যে আমি প্রেশারে আজকে রান্নাটা সেরে নিব। তো এই যে আমি প্রেশারে দিয়ে দিয়েছি তেল, তারপরে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন দিয়ে আমি মশলা দিয়ে দিয়েছি সব রকম, লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো। তো সব কিছুকে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে তো এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসগুলোকে।
তো দিয়ে দিয়েছি মাংসগুলো, আর এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এটাকে আমি প্রায় পাঁচ মিনিট কষালাম। তারপরে এই যে এখানে আমি দিয়ে দিব জল। তো এখানে আমি নর্মাল জল দিচ্ছি। এখানে আমি সাড়ে তিন গ্লাস জল দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি প্রেশারটাকে বন্ধ করে দিব। এখানে আমি চারটা সিটি লাগিয়েছি। আর মাংসটাকে যেহেতু আমি ঝোল ঝোল রাখবো তার তার জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। এবার দেখে নিচ্ছি কীরকম হয়েছে। তো এই যে ফাইনালি আমার মাংস রান্না করা হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন একবারে পারফেক্ট হয়েছে, ঝোলটাও বেশি নেই, যেরকম রাখতে চেয়েছিলাম সেরকমই আছে। আর সেদ্ধ অনেক সুন্দর হয়ে হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন কালারও খুব সুন্দর হয়েছে। এবার আমি উঠিয়ে নিব এটাকে বাটিতে। আমার প্রিয় প্রিয় আপুদের সাথে আমার একটা মনের কথা শেয়ার করি। আমার প্রিয় আপুরা যখন আমার ভিডিওতে অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করেন তখন আমাকে কিন্তু অনেক ভালো লাগে। তো এইভাবে সবাই আমার পাশে থাকবেন, আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমার নতুন আপু পুরাতন আপু সকলের জন্যই অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই অনেক ভালো থাকবেন আর সবাই সবারই পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমিও সবারই পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর এই যে এটা হচ্ছে বিকাল টাইম। বিকাল টাইমে মা মেয়ে মিলে একটু বাইরে বেরিয়েছিলাম। আর এই তো মা মেয়ে মিলে একটু মজা করছিলাম। আর এই তো মেয়েটা বারবার করে বলছিল মাম্মি এরকম করো এরকম করো, তাই মেয়ের মন রাখতে এই যে এরকম করলাম। আসলে মেয়ের খুশিতেই আমার খুশি আর কি। তো আমরা মা মেয়ে মিলে বাইরে থেকে ঘুরে ফিরে চলে আসলাম। আর এই যে মা মেয়েকে এখন খিদা পেয়ে গেছে, তো এই যে এখন বানিয়ে নিচ্ছি আমরা noodles. ঘরে noodles ছিল তাই ভাবলাম যে noodles ই বানিয়ে নিই। তো এই যে noodles বানিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। তো এই যে একটা ডিমও দিয়ে দিলাম। আর এইভাবে ডিম দিয়ে আর সাথে একটু পেঁয়াজ দিয়ে এইভাবে খেতে কিন্তু আমাকে অনেক ভালো লাগে। তো এইভাবে বানিয়ে নিয়েছি আর এই তো খুব সুন্দর হয়েছে।
তো এইদিকে আমরা মা মেয়ে noodles খেতে থাকি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।